অজয় দেবগন আবার ফিরেছেন। এটি তার এই বছরের তৃতীয় সিনেমা। প্রথমে 'আজাদ' ফ্লপ হলেও 'রেড 2' মাত্র ৫ দিনেই হিট হয়েছিল। তবে 'সন অফ সর্দার 2' থেকে যেমন প্রত্যাশা ছিল, তা এখনও পর্যন্ত পুরোপুরি পূরণ হয়নি। সিনেমার কিছু দৃশ্য সুন্দর, কিছুটা কমেডিও রয়েছে, তবে সামগ্রিকভাবে ছবিটিকে ওকে ওকে বলা যায়। তবে অজয় দেবগনের থেকেও বেশি মজা দিয়েছেন সানি দেওল। ছবিতে বাস্তবে তিনি নেই, কিন্তু তার প্রভাব রয়েছে। স্পয়লার হলেও জানিয়ে রাখি, সিনেমার এক দৃশ্যে সানি দেওলের 'বর্ডার' সিনেমার দেশপ্রেমের আবেগ তুলে ধরা হয়েছে। অজয় দেবগন ফৌজি চরিত্র এমনভাবে অভিনয় করেছেন যেন সানি দেওলেরই ছায়া হয়ে উঠেছেন। ছবির বেশ কিছু অংশে 'বর্ডার' সিনেমার দৃশ্য ব্যবহার করা হয়েছে। এমনকি অজয় দেবগন নিজের সংলাপে সানি দেওলের বিখ্যাত ডায়লগও উচ্চারণ করেছেন। কখনও কখনও অজয়কে সানি দেওলের জায়গায় বসানো হয়েছে। 'গদর 2' ও 'বর্ডার'—এই দুই সিনেমার দৃশ্য ও রেফারেন্স বারবার এসেছে ছবিতে। সবচেয়ে মজার অংশ হলো, এই সান্নিধ্যেই রবি কিষেনের চরিত্র কনফিউশনে পড়ে যায়। সিনেমায় তিনি একজন ভয়ঙ্কর বাবা, যিনি যেমন রাগী তেমনই মজাদার। এই ফৌজি পর্ব তাকে কাঁপিয়ে দেয়। যদিও সানি দেওল ছবিতে নেই, কিন্তু তার প্রভাব পুরো সময় জুড়ে অনুভব করা যায়। সিনেমায় অজয় একরকম, কিন্তু আচমকা ফৌজি হয়ে যান। এই কনফিউশন দেখতে হলে আপনাকে অবশ্যই সিনেমা দেখতে হবে। আর এই কারণেই দর্শকরা ছবির সেই বিশেষ দৃশ্যগুলো দেখে হেসে কুটি কুটি হচ্ছেন। এই রকম চমক, কনফিউশন ও দেশপ্রেমের আবেগে ভরা সিনেমাটি যদিও এখনও পুরোপুরি বাজিমাত করেনি, তবে সানি দেওলের স্মৃতি ফিরিয়ে এনে বেশ ভালোই বাজি মেরেছে অজয় দেবগন।